আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাহি ল্যান্ড মিডিয়া থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা স্বাগতম। ভিউয়ার্স, আমি ৪ শতাংশ জায়গার মধ্যে একটি বাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এটা হলো সাভার পৌরসভা ৮ নং ওয়ার্ড, রাধাসন পৌর মার্কেট। আমি বর্তমানে পোলো মার্কেটে অবস্থান করছি। এটা পোলো মার্কেট বাজার, সামনে আপনার মিল ফ্যাক্টরি, গার্মেন্টস সব কিছু আছে। হ্যাঁ, দেখেন আশেপাশে প্রচুর বহুতল ভবন আছে। এটা হলো আপনার বাংলাদেশের ঐতিহ্যবাহী স্কুল অ্যান্ড কলেজ, যেটাকে বলে Saint Joseph's High School and College. এই দেখেন সাইনবোর্ডটা, Saint Joseph's High School and College. এই রুটে চলে গেছে, সামনে থেকে অল্প ১ মিনিট সময় লাগে এখান থেকে যেতে। তো আশেপাশে স্কুল কলেজ, মসজিদ, মাদ্রাসা, মিল ফ্যাক্টরি প্রচুর পরিমাণে আছে। দেখেন খুব ব্যস্ত একটা এলাকা। আপনার ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আমি এখন সরাসরি বাড়িতে চলে যাচ্ছি। এটা হলো আপনার সাভার বাস স্ট্যান্ড রোড। এখান থেকে আপনার মাত্র ১৫ টাকা ভাড়া নেয় সাভার বাস স্ট্যান্ডে। এটা হলো বিরুলিয়া রোড। এই রুটটা হলো আপনার মিরপুর, উত্তরা, আবদুল্লাপুর যাওয়া যায় এই রোড দিয়ে, সরাসরি বিরুলিয়া ব্রিজ, ঠিক আছে। এখান থেকে বিরুলিয়া ব্রিজ মাত্র ২০ টাকা রিক্সা ভাড়া, ঠিক আছে। আর এটা হলো আপনার Deogaon new market road, Deogaon new market, Savar new market road. তো খুবই ব্যস্ত একটা এলাকা ভিউয়ার্স, আপনারা ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। আমি সরাসরি বাড়িতে চলে যাচ্ছি। এখানে ভিউয়ার্স, এখানে ব্যাংক, বিমা সব কিছু আছে। এই যে ওয়ালটন শোরুম আছে, তো সব কিছু এই এলাকায় আছে ভিউয়ার্স। তো আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আমি সরাসরি এখন এই যে বাম দিকে চলে যাবো, সরাসরি বাড়িতে চলে যাবো। আপনারা আমার সাথে থাকুন। ভিউয়ার্স, আমি অলরেডি বাড়ির কাছে চলে আসছি। দেখেন বাড়ির আশেপাশে প্রচুর বহুতল ভবনের কাজ চলতেছে। দেখেন অনেক বড় বড় বহুতল ভবন এই এলাকায় আছে। এই দেখেন প্রচুর বহুতল ভবন আছে এলাকায়, সব হাইরাইজ বিল্ডিং। খুব ব্যস্ততম একটা এলাকা, এই এলাকায় প্রচুর ভাড়া চলে। আশা করি বাড়িটা আপনাদের পছন্দ হবে। আমি সরাসরি বাড়ির কাছাকাছি চলে আসছি, আপনারা ধৈর্য সহকারে ততক্ষণ আমার সাথেই থাকুন। রাস্তাটা হলো বিয়াস ১২ ফিট রাস্তা, মেন রাস্তা থেকে ১২ ফিট রাস্তা চলে আসছে। এই দেখেন প্রচুর হাইরাইজ বিল্ডিং এলাকা, প্রচুর হাইরাইজ বিল্ডিং। এগুলো সব হলো ভাড়া দেওয়ার জন্য কমার্শিয়াল এলাকা। আপনারা না দেখলে সরাসরি বুঝবেন না। ভিউয়ার্স, এটা হলো আপনার ৪ শতাংশ বাড়ির সীমানাটা। এটা হলো মূল ফটক। এটা এখান থেকে আপনার এই যে এই ওয়াল, এটা কিন্তু মূল ফটক, ঠিক আছে। এই সাইডে আপনার দোতলার মধ্যে ছাদ দেওয়া আছে, আর ওই পাশে একতলা করা আছে, ঠিক আছে। এটা হলো বাড়ির মূল ফটক। পাশে দেখেন সব বহুতল ভবন। এই দেখেন পাশে বহুতল ভবন আছে। এটা হলো বাড়ির গ্যারেজ।
এটা হলো গ্যারেজ বাড়ির, ঠিক আছে।
হ্যাঁ, ভিতরে সিঁড়ি আছে।
এখান দিয়ে আবার ভিউয়ার্স এখানে দুইটা অংশে বাড়িটা, হ্যাঁ, কারণ আসলে মূলত বাড়ি হলো এটা। এই বাড়িটা ওনাদের রাস্তা না থাকার কারণে ওনারা এই জায়গাটা আলাদা কিনছে, আলাদা কিনা এখানে ওনারা ফাউন্ডেশন দিছে, দিয়ে ওনারা এটা গ্যারেজ করছে। আর যাতায়াতের জন্য যে রাস্তা এটা, ঠিক আছে। এটা কিন্তু ছয়তলা ফাউন্ডেশন, এটা হলো আপনার ছয়তলা ফাউন্ডেশন, একবারে শেষ সীমানা পর্যন্ত। আর এখান থেকে আবার তাদের ওঠার জন্য যে সিঁড়ি দিয়েছে উপরে ওঠার জন্য যে সিঁড়ি দিছে, এটার জন্য আলাদা। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন। আর এখানে একতলা করা আছে। আমি সরাসরি এখন বাড়ির ভিতরে চলে যাচ্ছি।
এটা যে কোনো যা যা করবে সবাই।
হ্যাঁ, তিনটা মিটার আছে। বাড়িতে খুব সুন্দর টাইলস করা, এখানে ওয়ালের টাইলস করা, খুব সুন্দর ভিউয়ার্স বাড়িটা। দেখেন ভিউয়ার্স, ভিতরে বেডরুমগুলো অনেক সুন্দর সুন্দর বেডরুম,
ভিতরে টিনের দরজা লাগে।
ঠিক আছে। এই যে টাইলস করা আছে, এটা ওয়াশরুম,
আবুল ভাই, আবুল ভাই, টিনের দরজা লাগাইছে কে?
খুব সুন্দর ওয়াশরুম ভিউয়ার্স। এটা ডাইনিং থিং, বেসিং, এই একটা বেডরুম,
এটা
এটা কিচেন,
এটা এই মেয়ে, এই মেয়ে, এটা খুলুন যায় না, ওই
এটা কিচেন। ভিউয়ার্স গ্যাস নাই, সিলিন্ডার ব্যবহার করে। দেখেন এটা কিচেন, ঠিক আছে।
ভাড়া দিছ
এটা কিন্তু বারবার বলতেছি, এটা ছয়তলা ফাউন্ডেশন, জমির পরিমাণ 4 শতাংশ, ঠিক আছে। জমির পরিমাণ 4 শতাংশ, ছয়তলা ফাউন্ডেশন। মোট ভিতরে এখানে বেডরুম আছে দুইটা,
বাইরে
আর এখানে একটা, তিনটা, মোট তিনটা বেডরুম। এখানে কিচেন আলাদা, এটার মধ্যে লাইট নাই যার কারণে দেখেন এটা কিচেন আলাদা। পাশাপাশি এই একটা ওয়াশরুম, ঠিক আছে। এটা এক রুমের ফ্ল্যাট, এটা এক রুমের ফ্ল্যাট। দেখেন খুব সুন্দর টাইলস করা, নিজেরা থাকার জন্য করছে ভিউয়ার্স। এই যে
বাড়ি আলাই থাকে, ভাড়া টাকা দিতে বাড়ি আলাই থাকে। ওইটা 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 তো আম কই আইডিয়া আছে, ওইটা আবার জিজ্ঞেস নি, এটা আম আইডিয়া আছে না।
ভিউয়ার্স, আমি ছাদে চলে যেতেছি, আপনারা আমার সাথে থাকুন। আমি সরাসরি এখন ছাদে চলে যাচ্ছি।
সিঁড়ির ধাপ কিন্তু এটাও উঠানো, দেখেন এই ধাপটা উঠানো আছে। এই যে আমি ছাদে চলে আসছি। এটা ছয়তলা ফাউন্ডেশন ভিউয়ার্স, এটা ছয়তলা ফাউন্ডেশন, জমির পরিমাণ 4 শতাংশ। এটা অনুমোদন নেওয়া, ঠিক আছে, পৌরসভা থেকে অনুমোদন নিয়ে কাজ করছে। এই যে আপনার রডগুলো দেখেন, এক কলম দোতলা কিন্তু কলম উঠানো, দোতলায় কলম উঠানো, একতলা কমপ্লিট, দোতলা কলম উঠানো, প্রত্যেকটা কলম উঠানো। আপনার শুধু এখন ছাদটা করলেই আপনার কাজ কমপ্লিট হয়ে যাবে। এবং আশেপাশে দেখেন অনেক হাইলাইজ বিল্ডিং আছে, এই যে হাইলাইজ বিল্ডিং, প্রচুর ঘনবসতি একটা এলাকা। এখানে প্রতিটা রুম আপনার 4 থেকে 4,500 টাকা ভাড়া চলে, আর এক একটা ফ্ল্যাট আপনার 10-12 হাজার টাকা ভাড়া গ্যাস ছাড়াই, ঠিক আছে। তো যাদের যাদের বাড়িটা পছন্দ তারা যোগাযোগ করবেন, আমরা দ্রুত সেল করে দেওয়ার চেষ্টা করবো। জমির পরিমাণ বিএসএস 4 আছে, ছয়তলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট, দোতলার কলম উঠানো। আর বাড়ির দামটা আপনারা ফোন করে জেনে নেবেন, অথবা ডিসক্রিপশন বক্সে আমি লিখে দেবো, আপনারা সেখান থেকে দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।